আবার আজকের একটা নতুন ক্লাস নিয়ে চলে এলাম ক্লাস 10-এর জন্য। class 10 নতুন একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য আবারও চলে এলাম ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের জন্য। আজকের আমরা পড়ব, আচ্ছা তোমরা খেয়াল করেছো কি যে বিদ্যুৎ প্রবাহ কেন বাধা পায়? অর্থাৎ কোনো তারের ভিতর দিয়ে যখন কোনো তড়িৎ যাবে তখন সেটা হঠাৎ করে সেই তড়িতের পরিমাণটা কেন কমে যায়, সেই কারণ সম্বন্ধে আজকের আমরা পড়ব। অর্থাৎ ধাতব তারের ভিতর দিয়ে বা কোনো কিছুর মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হবে সেই তড়িৎটা কমে যাবে কেন, কে বাধা দিচ্ছে তাকে? আজকের আমাদের ক্লাস সেই তড়িৎ প্রবাহকে যে বাধা দেয়, সেই বাধা কে দেয়, সেই বাধা সম্বন্ধে আজকের আমাদের ক্লাস। কি জানবো তাহলে আজকের আমরা? না, বিদ্যুৎকে কে বাধা দেবে, বিদ্যুৎকে নিয়ন্ত্রণ করবে কে, কারেন্টকে নিয়ন্ত্রণ করে কে, যে নিয়ন্ত্রণ করবে তার সম্বন্ধে আজকে পড়বো। কোনো কিছুকে বাধা দেওয়া, প্রতিরোধ গড়ে তোলা কেই বলা হয় রোধ। এখানে আজকের আমরা যেটা বলবো সেটা হচ্ছে কারেন্টকে প্রতিরোধ করে কে, কারেন্টের বিরুদ্ধে, তড়িতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে কে, সেই সম্বন্ধে আমরা পড়ব। আজকের আমরা পড়তে চলেছি কি কি ক্লাস পড়ছি, কোন টপিক পড়ব? রোধ পড়ব। রোধ, resistance, resistance, রোধ। অর্থাৎ রোধটা কি? তাহলে রোধ কি, রোধ কি প্রথমে আমাদের জানা উচিত। রোধটা কি? রোধটা এক কথায় কি বলে রোধটাকে? যে তড়িৎ প্রবাহকে বাধা দেবে, যে বিদ্যুৎ প্রবাহকে বাধা দেবে, তাই হলো রোধ। অর্থাৎ রোধ হলো পরিবাহীর একটি ধর্ম, পরিবাহীর একটি ধর্ম যা তড়িৎ প্রবাহকে বাধা দেয়, বিদ্যুৎ প্রবাহকে বাধা দেয়, তড়িৎ প্রবাহকে বাধা দেয়। এই হচ্ছে আমাদের রোধ, resistance. প্রতিরোধ গড়ে তুলছে কার বিরুদ্ধে? তড়িৎ প্রবাহের বিরুদ্ধে, বিদ্যুৎ প্রবাহের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে, তাকে যেতে দিচ্ছে না। সেই যেতে দেয় না কে? এই বাধা, অর্থাৎ রোধ। তার সম্বন্ধে আজকে আমরা পড়ব। এই গেল আমাদের রোধের সংজ্ঞা। আমরা যখন আগের ক্লাসে আমরা ওহমের সূত্র পড়েছি, সেখান থেকে ওহমের সূত্র অনুসারে ওহম একটা সূত্র আবিষ্কার করেছিল। ওহমের সূত্র অনুসারে আমরা ভি সমান আইআর পেয়েছিলাম। সেখান থেকে R equals to V by I, অর্থাৎ বিভব প্রভেদ ডিভাইড বাই প্রবাহ মাত্রা, এদের যে অনুপাত, এই বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রা অনুপাতকে রোধ বলে, তা আমরা সেই ওহমের সূত্রে পড়েছিলাম। আজকের আমরা রোধের একটা সংজ্ঞা, এই সংজ্ঞাটাও আমরা সেই ওহমের সূত্র, সেখানে ওহমের যে ক্লাস করেছিলাম সেখানে কিন্তু আমাদের এই সূত্রটা বলেছিলাম, সংজ্ঞাটা বলেছিলাম, সেখানে এই সূত্র ছিল। আজকের আমরা সম্পূর্ণ ডিটেলস রোধ পড়ব। রোধ কি জানা হলো, ওহমের সূত্র থেকে রোধ জানলাম। একক, একক সেখানেও আমরা একক পড়েছি, তবু আর একবার স্ট্যাড ওহম সিজিএস একক, ওহম এসআই একক, রোধের সিজিএস একক, স্ট্যাড ওহম এসআই একক, ওহম। আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে মাত্রা। মাত্রাও কিন্তু বার করা ছিল। এখন আমরা যেটা পড়বো রোধের মাত্রা আমি সরাসরি লিখে দিচ্ছি। ওহমের সূত্রে আমরা বার করে দেখেছিলাম, এখানে সরাসরি লিখছি এম, ওহমের মাত্রাটা আমরা, ও সরি, ওহমের মাত্রা নয়, রোধের মাত্রা আমরা আগের ক্লাসে অর্থাৎ ওহমের সূত্র যেখানে হয়েছিল সেখানে কিন্তু আমরা রোধের মাত্রা বার করা দেখেছিলাম। আজকের আমরা কি করছি, আজকে আমরা সরাসরি লিখে দেবো M L square T to the power -3 I to the power -2। এই হচ্ছে আমাদের রোধের মাত্রা। এবারে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে রোধ কি কি বিষয়ের উপরে নির্ভর করে, রোধের নির্ভরশীলতা, রোধ কোন কোন ভৌত রাশির উপরে নির্ভরশীল, অর্থাৎ রোধ কোন কোন ভৌত রাশির উপরে নির্ভর করে, নির্ভরশীলতা, নির্ভরশীলতা কি কি অনেকগুলো বিষয়ের উপরে, অনেক কিছুর উপরে রোধ আমাদের নির্ভর করে। তার মধ্যে প্রথম তিনটি হলো দৈর্ঘ্যের উপর, দৈর্ঘ্যের উপরে নির্ভর করে। দৈর্ঘ্য হচ্ছে লেন্থ, সেই লেন্থের উপরে আমাদের রোধ নির্ভর করে। অর্থাৎ দৈর্ঘ্য যত বেশি হবে রোধ তত বেশি হবে, দৈর্ঘ্য যত বেশি হতে থাকবে রোধ তত বেশি হবে। অর্থাৎ একটা পরিবাহী যত সে দৈর্ঘ্যে বাড়তে থাকবে, যত বেশি দৈর্ঘ্য বাড়বে তত বেশি পরিমাণ প্রবাহকে অতিক্রম করতে হবে, পথ অতিক্রম করতে হবে, মানে তার কষ্ট হবে। কষ্ট হওয়া মানে সেক্ষেত্রে রোধটা বেড়ে গেল। অর্থাৎ পরিবাহীর দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে আমাদের কি বাড়বে, রোধ বাড়বে। ক্ষেত্রফল, যে পরিবাহীটা, এটা যদি একটা পরিবাহী হয় তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই যে এই অংশটা, এইটা হচ্ছে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এটা যদি একটা পরিবাহী তার হয়, এই অংশটা হচ্ছে একটা পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভর করে রোধ? ক্ষেত্রফল এরিয়া এ, তার উপরে ব্যস্তানুপাতি সম্পর্ক, আর সমানুপাতি 1/ই, অর্থাৎ ক্ষেত্রফলের সঙ্গে রোধের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতি। রোধ ক্ষেত্রফল যদি কোনো পরিবাহীর বাড়ে তাহলে কিন্তু রোধ কমে যাবে। আচ্ছা, ক্ষেত্রফল যদি বাড়ে রোধ কমে যাচ্ছে কেন? তো ক্ষেত্রফল, এইটা ধরো এই ক্ষেত্রফল আছে, এখন এর ভিতর দিয়ে যে পরিমাণ আধান প্রবাহিত হবে, আমি যদি এর থেকে আরো বড় মোটা যদি একটা পরিবাহী নিই তাহলে তার ক্ষেত্রে দিয়ে আধান কি হবে, আরো বেশি পরিমাণ প্রবাহিত হবে। এবারে আধান যত বেশি প্রবাহিত হবে কারেন্ট তত বেশি প্রবাহিত হবে। এবারে কারেন্ট তত বেশি প্রবাহিত হয়ে যাওয়া মানে রোধ কমে যাওয়া, তার মানে ক্ষেত্রফল যত বাড়বে রোধ তত কমে যাবে। কি বললাম? কোনো পরিবাহীর ক্ষেত্রফল যত বেশি হবে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত বেশি হবে, সেই ক্ষেত্রফলের ভিতর দিয়ে আধানের পরিমাণ তত বেশি প্রবাহিত হবে। আধান যত বেশি প্রবাহিত হবে কারেন্ট ফ্লো কি হবে তত বেশি হবে, আর কারেন্ট যত বেশি হবে রোধ তত কম হবে। অর্থাৎ ক্ষেত্রফল বাড়লে রোধ কমে, ক্ষেত্রফল কমলে রোধ বাড়ে। এই হচ্ছে আমাদের ক্ষেত্রফলের উপর নির্ভরশীল। 3 নম্বর উপাদান, উপাদানের উপর নির্ভর করে রোধ। এই উপাদান মানে কি? যেমন ধরো তামার তার কি লোহার তার, প্রত্যেকটা প্রত্যেকটা যে যার আলাদা আলাদা উপাদান দিয়ে তৈরি। তামার তার তামার পরমাণু অণু দিয়ে তৈরি, লোহার তার লোহার অণু পরমাণু কণা দিয়ে তৈরি। সেক্ষেত্রে প্রত্যেকটা ধাতব তাদের তাদের উপাদান আলাদা, সেই উপাদানের উপরে কিন্তু আমাদের রোধ নির্ভর করে। 3 নম্বর হলো। 4 নম্বর তাপমাত্রা বা উষ্ণতার উপরে রোধ কিভাবে নির্ভর করে? সাধারণ নিয়ম, সাধারণ যেটা হচ্ছে রোধ বাড়লে, উষ্ণতা বাড়লে, তাপমাত্রা যদি বাড়লে, তাপমাত্রা বাড়লে রোধ বাড়বে, রোধ বাড়বে, তাপমাত্রা বাড়লে রোধ আমাদের বেড়ে যাবে। ব্যতিক্রম আছে, তবে ব্যতিক্রমটা একটুখানি জেনে নিই। ব্যতিক্রম নিয়মগুলো কি কি? সিলিকন, জার্মেনিয়াম, কার্বন এটসেট্রা, এইগুলো তাপমাত্রার উপরে কিভাবে নির্ভরশীল করে রোধ, কিভাবে নির্ভর করে না, তাপমাত্রা যদি কোনো পরিবাহী বেড়ে যায় তাহলে কিন্তু সেই পরিবাহী রোধ বেড়ে যাবে। সাধারণ নিয়ম, যে কোনো ধাতব পদার্থ বা যে কোনো সংকর ধাতু, তাদের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বাড়লে রোধ কিন্তু বেড়ে যাবে। তবে ব্যতিক্রম কিছু রয়েছে, সিলিকন, জার্মেনিয়াম, কার্বন, এদের কিন্তু তাপমাত্রা বাড়লে রোধ কিন্তু কমে যাবে। এই গেল আমাদের তাপমাত্রার উপরে নির্ভরশীল। আলোর উপরে কিভাবে নির্ভর করে? আলোর উপরেও কিন্তু রোধ নির্ভরশীল। আলোর উপরে কিভাবে নির্ভর করে না, তীব্রতা যত বাড়বে, আলোর তীব্রতা, কি বললাম, তাপমাত্রা গেল, আলোর উপরে কিভাবে নির্ভরশীল হচ্ছে না, তীব্রতা যত বাড়বে রোধ তত, তীব্রতা বাড়লে রোধ কমবে। যেমন উদাহরণ সেলেনিয়াম ধাতু, সেলেনিয়াম, এই সেলেনিয়াম ধাতুর উপরে যদি আলো বেশি পরিমাণে পড়ে, যত বেশি তীব্রতার আলো পড়বে সেই সেলেনিয়াম ধাতুর কিন্তু রোধ কমে যাবে। এই সেলেনিয়াম ধাতু অন্ধকার ঘরে যদি রাখা হয় তাহলে কিন্তু তার রোধ সব থেকে বেশি। এবারে সেই অন্ধকার ঘরে ধীরে ধীরে যদি আমরা আলোর তীব্রতা বাড়াই তাহলে কিন্তু সেলেনিয়ামের রোধ ধীরে ধীরে কমে যাবে। তাহলে অন্ধকার ঘরে সেলেনিয়ামের রোধ সব থেকে বেশি। এই কার গেল? আলোর উপরে গেল। চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের প্রাবল্যের উপরে কিন্তু নির্ভরশীল। চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের প্রাবল্যের উপরে কিভাবে নির্ভরশীল না, চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য যত বাড়বে, প্রাবল্য বাড়লে, চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য বাড়লে রোধ কিন্তু বাড়বে, রোধ বাড়বে, রোধ বাড়তে থাকবে। চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য বাড়লে রোধ বেড়ে যায়। উদাহরণ কি এর ক্ষেত্রে? এই চৌম্বক ক্ষেত্রের বিসমাথ, বিসমাথ নামক একটা ধাতু রয়েছে, সেই বিসমাথকে যদি চৌম্বক ক্ষেত্রে রাখা হয় তাহলে কিন্তু তার রোধ বেড়ে যাবে। উদাহরণ হচ্ছে বিসমাথ ধাতু, বিসমাথ। এই বিসমাথ ধাতুটাকে যদি আমরা চৌম্বক ক্ষেত্রে রাখি তাহলে তার রোধ বাড়বে। চৌম্বক ক্ষেত্রে গেল। এরপরে আমরা যেটা পড়বো এখন আরও আছে, 7 নম্বর হবে বলে যতদূর সম্ভব 7 নম্বর, চাপ। চাপের উপরেও কিন্তু রোধ নির্ভর করে। সাধারণ নিয়ম কি? রোধ হচ্ছে, সাধারণ নিয়ম হচ্ছে চাপ যদি বাড়ে, চাপ বাড়লে রোধ কমে যায়, চাপ বাড়লে রোধ কমে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি লিথিয়াম, ক্যালসিয়াম, কার্বন গুঁড়ো, এটসেট্রা ইত্যাদি, এইগুলো। অর্থাৎ চাপ যদি কোনো পরিবাহীর উপর বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার রোধ কমে যায়। উদাহরণ হচ্ছে আমাদের লিথিয়াম, ক্যালসিয়াম, কার্বন গুঁড়ো ইত্যাদি, এইগুলো। এই হচ্ছে রোধ, এই বিষয়গুলোর উপরে নির্ভর করে। কি কি গেল তাহলে? দৈর্ঘ্য, ক্ষেত্রফল, উপাদান, তাপমাত্রা, আলো, চৌম্বক ক্ষেত্র, চাপ, এতগুলো বিষয়ের উপরে রোধ নির্ভর করে। এখন দেখবো আমরা এই রোধের গাণিতিক রূপটা কি করে পাওয়া যায়। আমরা তো আর সমান ভি বাই I, সেটা ওহমের সূত্র থেকে আমরা জানতে পেরেছি। এবারে রোধ যেহেতু একটা মৌলিক ধর্ম যে তড়িৎ প্রবাহ মাত্রাকে বাধা দেয়, তাই রোধের একটা নিজস্ব গাণিতিক রূপ রয়েছে। সেই রোধের গাণিতিক রূপটাকে আমরা এখন দেখব। গাণিতিক রূপ, রোধের গাণিতিক রূপ আমরা একটু আগে কি পেলাম? রোধ দৈর্ঘ্যের উপরে কিভাবে সম্পর্কিত? রোধ সমানুপাতিক দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য যত বাড়বে রোধ তত বাড়বে। ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভরশীল? রোধ সমানুপাতি 1/A। এই দুটো সূত্রকে যদি আমরা একসঙ্গে করে দিই, মিশিয়ে দিই, আর সমানুপাতি L divide by A, R সমানুপাতি এল ডিভাইড বাই এ। এখান থেকে আমরা কি লিখবো? আর সমানুপাতি চিহ্ন তুলে একটা সমান চিহ্ন আনবো, ধ্রুবক রো এল বাই এ, এই হচ্ছে রোধের গাণিতিক রূপ। আর সমান রো এল বাই এ। এই যে রো, এই রোটাকে বলা হয় রোধাঙ্ক, রোধাঙ্ক রেজিস্টিভিটি, এটাকে কি বলা হয়? রোধাঙ্ক, যা উপাদানের উপর নির্ভরশীল, পরিবাহীর উপাদানের ওপর নির্ভরশীল, উপাদানের উপর নির্ভরশীল। এই রোধাঙ্ক সম্বন্ধে কিন্তু আমরা আজকে পড়বো না, আমরা পরের ক্লাস যেটা করব সেখানে আমরা আবার রোধাঙ্ক সম্বন্ধে পড়ব। ব্যাস, তাহলে কি গেল আমাদের রোধের গাণিতিক রূপ? আর সমান রো এল বাই এ। Rota কি? রোধাঙ্ক, রেজিস্টিভিটি বলা হয় এটাকে, রেজিস্টিভিটি, রেজিস্টিভিটি রোধাঙ্ক উপাদানের উপর নির্ভর করে, পরিবাহী কোন উপাদান দিয়ে তৈরি তার উপরে আমাদের এই রোধাঙ্কটা নির্ভর করে। এখন আমরা কি করব, আমরা গাণিতিক রূপ পড়লাম, এবারে আমরা একটু লেখচিত্রের সাহায্যে দেখব এই রোধ ব্যাপারটা কি। লেখচিত্র গ্রাফিক্যালি লেখচিত্রের সাহায্যে যদি আমরা একটু দেখতে চাই, লেখচিত্র ভিআই লেখচিত্র, ভি ওয়াই অক্ষ বরাবর নিলাম বিভব প্রভেদ, ভি এক্স অক্ষ বরাবর নিলাম প্রবাহ মাত্রা আই। এখন আমি যদি ভি ইকুয়ালস টু IR সমীকরণ দিয়ে আমি লেখচিত্র আঁকার চেষ্টা করি তাহলে আমাদের পাবো কীরকম ভাবে, মূলবিন্দুগামী সরলরেখাটা আগের দিন করা হয়েছিল, এটা এই যে মূলবিন্দুগামী সরলরেখা, এটা ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে, ওহমীয় পরিবাহী, ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে তা আমরা পেলাম, এই লেখচিত্রটা পাই। অওহমীয় পরিবাহীর ক্ষেত্রে যারা রয়েছে তাদের ক্ষেত্রে লেখচিত্রটা কিরকম হয়, এইভাবে হচ্ছে থাকে। এটা হচ্ছে অ ওহমীয় পরিবাহী, ওহমীয়, অ ওহমীয় পরিবাহী। এই হচ্ছে আমরা একটা লেখচিত্রের মধ্যে দুটি পরিবাহীর আমরা লেখচিত্র এঁকেছি, একটা হচ্ছে অ ওহমীয় পরিবাহী আর একটা হচ্ছে ওহমীয় পরিবাহী। এখন যেটা দেখার বিষয় সেটা যে এই দুটো লেখচিত্রের নতি অর্থাৎ স্লোপ, নতি ইংরেজিতে যাকে স্লোপ বলে, স্লোপ বা হচ্ছে আমরা ঢালও বলতে পারি, ঢাল। আচ্ছা, এইখান থেকে দেখে কোন লেখচিত্রটার ঢাল বেশি বলে মনে হচ্ছে? এই যে যেটা সরল রেখা গেছে নাকি যেটা বক্ররেখা গেছে? দেখে তো মনে হচ্ছে যেটা আমাদের এই যেটা বক্ররেখা, যেটা বক্ররেখা গেল, বক্ররেখা যেটা বক্ররেখা তার ঢাল বেশি, বক্ররেখাটার ঢাল বেশি, ঢাল বেশি মানে তার রোধও বেশি, ঢাল বেশি মানে রোধ বেশি, অর্থাৎ অওহমীয় পরিবাহী ক্ষেত্রে ঢালটা কি হয়, ঢাল হয় বেশি, ঢালটা বেশি, অর্থাৎ সেক্ষেত্রে রোধ বেশি অওহমীয় পরিবাহীর ক্ষেত্রে।
সরল রেখা যেটা গেছে, যেটা সরল রেখা বরাবর গেছে, সরল রেখা, এই যে রেখাটা গেছে সরল রেখা বরাবর, অর্থাৎ যেটা ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে, সেক্ষেত্রে তার কিন্তু ঢালটা কম, ঢাল কম মানে রোধও কিন্তু কম, রোধ কম। তাহলে এই যে লেখচিত্র আমরা দুটো দেখতে পাচ্ছি, একই লেখচিত্রতে দুটো, একটা অওহমীয় পরিবাহী, একটা ওহমীয় পরিবাহী। কি দেখতে পাচ্ছি? দুটো ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে ঢাল কম, অর্থাৎ রোধ কম। রোধ কম মানে সেটা কি হবে? তার ভিতর দিয়ে কারেন্ট ফ্লোটা বেশি হবে। আর বক্ররেখা যেটা, তার ক্ষেত্রে ঢালটা বেশি, অর্থাৎ স্লোপ বেশি, ঢাল বেশি মানে তার রোধ বেশি, রোধ বেশি মানে প্রবাহ মাত্রা কম যাবে। অর্থাৎ এখানে এই যে পরিবর্তনশীল অওহমীয় পরিবাহীটা আমরা দেখতে পাচ্ছি, এর কিন্তু রোধ পরিবর্তনশীল, এর রোধ পরিবর্তনশীল, রোধ কিন্তু ধ্রুবক নয়, রোধ পরিবর্তনশীল। আর ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে যেহেতু তার স্লোপ একই রকম, সেক্ষেত্রে রোধটা ধ্রুবক থাকে, অর্থাৎ ওহমীয় পরিবাহীর রোধ ধ্রুবক, অওহমীয় পরিবাহীর রোধ পরিবর্তনশীল। আচ্ছা, এই যে স্লোপ বা নতি, এটাকে আমি রোধ কেন বলছি? আচ্ছা, এখানে কি নতি অর্থাৎ স্লোপ, সেটা কি রোধ বেরোবে? একটুখানি দেখা যাক। নতি মানে কি? নতি মানে ওয়াই অক্ষ বরাবর মানের পরিবর্তন ডিভাইড বাই এক্স অক্ষ বরাবর মানের পরিবর্তন, V delta V by delta I, অর্থাৎ উপরে বিভব প্রভেদের পার্থক্য, নিচে প্রবাহ মাত্রার পার্থক্য ইকুয়ালস টু আর, অর্থাৎ রোধ। তার মানে ভিআই লেখচিত্রের নতি অর্থাৎ স্লোপ কি নির্দেশ করে? রোধকে নির্দেশ করে। অর্থাৎ নতি যত বেশি হবে, অর্থাৎ স্লোপ যত বেশি হবে, ঢাল যত বেশি হবে, তত রোধ তত বেশি হবে। রোধ বেশি হওয়া মানে প্রবাহ মাত্রা কম যাবে। সরল রেখা যেটা ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে, সেক্ষেত্রে স্লোপ কম হয়, নতি কম হয় মানে ঢাল কম হয়, ঢাল কম হওয়া মানে রোধ কম, রোধ কম হওয়া মানে প্রবাহ মাত্রা বেশি পরিমাণে যাওয়া। এই নতি কি ভিআই লেখচিত্রের নতি কাকে নির্দেশ করে? এই যে রোধটাকে নির্দেশ করে। ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে রোধ ধ্রুবক থাকে, অওহমীয় পরিবাহীর ক্ষেত্রে রোধটা পরিবর্তনশীল হয়, অর্থাৎ সেক্ষেত্রে সেই রোধ ধ্রুবক থাকে না। এই গেল আমাদের লেখচিত্রের সাহায্যে রোধের ব্যাখ্যা। এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে রোধের প্রকারভেদ। রোধ কত ধরনের হতে পারে, রোধের প্রকারভেদ, রোধের প্রকারভেদ সেটা আমরা একটুখানি দেখি। প্রকারভেদ, রোধ কত ধরনের হতে পারে? তিন ধরনের রোধ সাধারণত হয়, তিন ধরনের সাধারণত রোধ হয়। এক হচ্ছে পরিবর্তনশীল রোধ, পরিবর্তনশীল রোধ অর্থাৎ ভেরিয়েবল resistance অথবা তাকে আমরা রিওস্ট্যাটও বলি, রিওস্ট্যাট। তাহলে পরিবর্তনশীল রোধ, এটা একটা গেল ভেরিয়েবল resistance অর্থাৎ রিওস্ট্যাট। 2 নম্বর কি? স্থির মানের রোধ, স্থির রোধ, স্থির রোধ, ফিক্সড রোধ, fixed resistance, fixed resistance. আর 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে বিশেষ ধরনের রোধ, বিশেষ রোধ। এই বিশেষ রোধটা কি? থার্মিস্টর, থার্মিস্টর বিশেষ ধরনের রোধ, এলডিআর বিশেষ ধরনের রোধ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে রোধ সাধারণত কয় প্রকার হয়? রোধ সাধারণত 3 প্রকার হয়। এক হচ্ছে পরিবর্তনশীল রোধ, ভেরিয়েবল resistance অথবা রিওস্ট্যাট বলা যায়। স্থির মানের রোধ, ফিক্সড resistance, বিশেষ ধরনের রোধের মধ্যে কারা পড়ে? থার্মিস্টর, এলডিআর, এই সকলগুলো পড়ে। এবারে এ তো গেল প্রকারভেদ, রোধের প্রকারভেদ আমরা পড়লাম। এবারে রোধটা ব্যবহার কোথায় বা রোধের উদাহরণটা কি? ব্যবহার না, রোধের উদাহরণ। কারা রোধ আমরা কি দেখেছি? রোধকে বাধা দেয়, বাধা ধর্মটাকে তো আর দেখা যায় না, কিন্তু বাধা কারা দেয় সেটা আমরা বলতে পারি। বাধা কারা দেবে? হঠাৎ মনে করো ধরো এমনি একটা সরু তার, ধাতব তার, তারও কিন্তু রোধ রয়েছে, তাহলে ধাতব তারও কিন্তু একটা রোধের উদাহরণ। এখন ধাতব তারের মধ্য দিয়ে যেতে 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 হঠাৎ করে সে একটা পাখা পেল, ফ্যান পেল, তাহলে সে কি করলো? তাহলে হঠাৎ তারের ভিতর দিয়ে কারেন্ট যেতে যেতে সে ফ্যানে গিয়ে আটকে পড়ে যাচ্ছে, তাহলে এই ফ্যানটা কি করছে? তড়িৎ প্রবাহকে যেতে বাধা দিচ্ছে। তার মানে এই যে তড়িৎ প্রবাহকে বাধা দিল কে? তাহলে ফ্যান। এখানে ফ্যানের পরিবর্তে যদি আমরা একটা বৈদ্যুতিক বাল্ব রাখি তাহলেও সে কি করতো? তাহলেও কিন্তু সে সেই প্রবাহ মাত্রাকে যেতে বাধা দিত। তাহলে ইলেকট্রিক বাল্ব, বৈদ্যুতিক বাল্ব, সেটাও কিন্তু একটা কার উদাহরণ? রোধের উদাহরণ। এবারে তুমি অন্য যে কোনো বৈদ্যুতিক যন্ত্র বসাতে পারো, তাহলে সেক্ষেত্রে সেই প্রবাহ মাত্রাকে যেতে কি করবে? বাধা দেবে। তাহলে উদাহরণ কি? যে কোনো বৈদ্যুতিক যন্ত্র, আমরা যে সকল বৈদ্যুতিক যন্ত্রের সাথে আমরা চেনা পরিচিত আছে আমাদের, সেগুলোই হচ্ছে সবই কিন্তু এই রোধের উদাহরণ। যে কোনো বৈদ্যুতিক যন্ত্র, বৈদ্যুতিক যন্ত্র, যে কোনো বৈদ্যুতিক যন্ত্রই হচ্ছে আমাদের রোধের উদাহরণ। এই হচ্ছে আমাদের ফুল ডিটেলস রোধের অঙ্ক। আমরা ক্লাসে ভিত্তিক করি না, আমরা অঙ্কটাকে অন্য একটা ক্লাসে রাখি। সমস্ত যে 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 টপিকগুলো আমরা পড়াচ্ছি সেই সব টপিকের উপরেই আমরা আবার অঙ্কর ক্লাস আনবো। সেক্ষেত্রে তোমাদের চোখ রাখতে হবে আমাদের চ্যানেলের উপরে। এই হচ্ছে আমাদের রোধ, রোধের যাবতীয় তথ্য এই আমাদের দেওয়া হলো। বাকি থাকছে রোধাঙ্ক, আমরা পরের ক্লাসে পড়বো। পরের ক্লাসে নেক্সট ক্লাসে আমরা কি করব?
নেক্সট ক্লাস, একটু আগে যে আমরা রোধাঙ্ক পেয়েছিলাম সেই রোধাঙ্ক সম্বন্ধে আমরা পরের ক্লাসে পড়বো। রেজিস্টিভিটি, রেজিস্টিভিটি এইটা আমরা পরের ক্লাস, আমাদের পরের ক্লাস থাকবে রোধাঙ্ক। আমরা রোধের সমবায়ও পড়বো, অনেকগুলো রোধ একসঙ্গে থাকবে, সেগুলো আমরা পরে পরে সব কিছু ক্লাসকেই আমরা আনবো। চলতড়িতের ক্লাস 10-এর যতগুলি চলতড়িতের যতগুলো টপিক আছে সবই আমরা আনবো, আলোচনার মাধ্যমে আনবো। আমাদের নেক্সট ক্লাস আপাতত কি থাকবে? রোধাঙ্ক। আর তোমাদের যদি আমাদের এই ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করো, যাতে তোমাদের কাছে আরও আরও বেশি করে আমাদের ভিডিও পৌঁছে যেতে পারে।